এগুলো পিস হলো 1200 টাকা করে। মশলা কিনে নিয়ে যাচ্ছি।
বিভিন্ন রকমের আচার এখানে পাওয়া।
নববর্ষ উপলক্ষে আমরা আজকে এসছি গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা গোষ্ঠবিহারের মেলা, যেই মেলার বয়স আজকে 202তম বর্ষ, মানে 202 বছর। গোষ্ঠবিহারের মেলা 202তম।
এই মেলা শুরু হয় পয়লা বৈশাখ এই দিন থেকেই। পয়লা বৈশাখের সকালবেলা থেকে চলে আসুন এই মেলাতে। অর্থাৎ বিভিন্ন চাষি ভাইয়েরা এই মেলাতে কিন্তু তাদের বিভিন্ন রকম সবজি ও শুকনো ফসলও নিয়ে আসেন বিক্রি করার জন্যে। সেই থেকেই এই মেলা শুরু হয়। বহু প্রাচীন এই মেলার বিশেষ বৈশিষ্ট্য হলো মশলা মেলা। এই গোবরডাঙ্গার গোষ্ঠবিহারের মেলা কিন্তু মশলা মেলা নামেই বিখ্যাত, কারণ পশ্চিমবঙ্গের একমাত্র মশলার হাট বসে এইখানে। 7 দিন ধরে এই মেলা বসে। আপনারা বনগাঁ লোকালে উঠে গোবরডাঙ্গা বা মসলন্দপুর স্টেশনে নেমে অনায়াসে টোটো বা ভ্যান রিক্সা ধরে চলে আসতে পারেন এই মেলা প্রাঙ্গণে। আপনি এই মশলার হাটটি কিন্তু প্রায় দিন এবং রাত সবসময় খোলা পাবেন, তবে রাতের দিকে অবশ্যই দোকানটা একটু বেশি খোলে আর দিনের বেলায় কম। এছাড়াও কিন্তু ঠিক রাস্তার ওই পারে মেলা প্রাঙ্গণ আছে, সেখানে কিন্তু বিভিন্ন যেরকম মেলার রকমারি হয় সেরকমই, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু এই মেলাতে একটা বার এসে ঘুরে যেতেই পারেন, কারণ বহু প্রাচীন এই মেলা বহু ঐতিহ্য বহন করে চলেছে সেই 202 বছর ধরে। এখনও কিন্তু সগৌরবে এই মেলা চলে আসছে। চলুন আজকে মেলাটা আমরা ঘুরে নিয়ে কি কি আছে। পেঁয়াজ রসুন দিয়ে শুরু করে বিভিন্ন রকম ডাল এবং মশলা বাজার দরের থেকে একটু হলেও আপনি কম দামে এখানে পেয়ে যাবেন। দেখুন ওই যে মেলার প্রবেশদ্বার, আর এই মশলা মেলা হয় সিংহদ্বারে।
আজকে নববর্ষ উপলক্ষে মেলায় ভিড়টা দেখুন, যে কিভাবে ভিড়টা জমায়েত হয়েছে। যেহেতু আজকে রবিবার প্লাস পয়লা বৈশাখ বলে কথা, সেই পয়লা বৈশাখের ভিড়টা দেখতে হবে, কি সাংঘাতিক ভিড়।
এই যে বিভিন্ন রকম গয়নার দোকান, অর্থাৎ কসমেটিক্সের দোকান দিয়ে আজকে মেলার দোকান শুরু করলাম। এইবার আমরা আস্তে আস্তে ভিতরে যাই, প্রবেশ করি, ভেতরে কি কি দোকান। বা আমি জানি এই মেলায় প্রতিবারই খুব সুন্দর এক এক সাইড করে সাজানো হয় বিভিন্ন রকম দোকান। চলুন আজকে দেখে নেওয়া যাক দোকানের সম্ভারগুলো।
বিভিন্ন রকমের আচার এখানে পাবেন, বিভিন্ন রকমের ক্যান্ডি, পাঁপড়, বড়ি,
সব কিছু এখানে পাওয়া যাবে, শুদ্ধ বেশ
পরিষ্কার পরিচ্ছন্ন।
বাদাম। চলুন, বিভিন্ন রকম বড়ি, আর ওই যে জামা কাপড়ের দোকান অব্দি আছে। একটা সাইড দিয়ে বসেছে বিভিন্ন রকম খাবারের দোকান, ফুচকা, পুরোটাই ফুচকা আছে। আর এদিকে আছে বিভিন্ন রকম রেস্টুরেন্ট, আপনি পেয়ে যাবেন।
মেলাটা বেশ ভালো লাগে কেন, যে পাশটাতে আপনি যাবেন সেই জিনিসটা সম্পর্কে সেই পাশটাতেই শুধুমাত্র সেই জিনিস পাওয়া যাবে, বেশ গোছানো। আর মেলায় আসবো ফুচকা খাবো না সেটা হয়? চলুন খেয়েই দেখি। মেলায় বিভিন্ন মেয়েদের সাজাগোজার জিনিস, ক্লিপ, হেয়ার ব্যান্ড, আরও বহু কিছু সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছিল। আগেই বলেছি যে যে সাইডে যাবেন দেখবেন সেই একই রকম জিনিসের সম্ভার একই রকম দিকে। দেখুন লোহার তৈরি জিনিসও কিন্তু এই মেলাতে বিক্রি হচ্ছে। আপনি লোহার যা জিনিস চাইবেন কম বেশি এখানে কিন্তু সব
বিভিন্ন রকম লোহার জিনিসের দোকানও কিন্তু এই মেলাতে বসে। আপনি লোহার মোটামুটি যা কিছুই চাইবেন না কেন, তো সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ছোট বড় সব রকম দোকানই এখানে আছে। এই সাইডটা কিন্তু শুধুমাত্র লোহার দোকানের জন্যই বিখ্যাত আছে। এই যে কাঠের জিনিস, এই সাইডটা কিন্তু শুধুমাত্র কাঠের জিনিসই আছে, বিভিন্ন রকম কাঠের মালপত্র পেয়ে যাবেন। আর এই যে কুলো, ধামা, বেতের জিনিস আর বাঁশের চোচের জিনিস, আর এইদিকে কিন্তু মাদুর, মানে কাঠির মাদুর যেটা বলে, সেই কাঠির মাদুর, ঝুড়ি সব মিলিয়ে ঝুলিয়ে কিন্তু এইখানে কিন্তু জিনিসপত্রগুলো বেশ আছে।
এগুলো 50 টাকা,
এই যে ছোট ছোট ঐতিহ্যবাহী যে
এগুলো 50 টাকা করে।
50 টাকা করে এই বাঁশের ঝুড়িগুলো, মানে ছোটোখাটো জিনিস ধোয়া টোয়ার কাজেও ব্যবহার করা হবে আর কি।
সবজি রাখা যায়।
প্লাস্টিকের জিনিস তো এখন ব্যবহার করেন, বাঁশের জিনিস একটু ব্যবহার করে ধরুন। এগুলো কাঠির পুরো।
হ্যাঁ, কাঠের।
কাঠির মাদুর, এগুলো পিস হলো 1200 টাকা করে। আর এইখানে এই সাইজটা 6-7-এর, এটা হলো 900। আর সিঙ্গেল কাঠি এইটা, সিঙ্গেল কাঠি ওগুলো হলো 140 টাকা করে। এইখানে এই কাঠির মাদুর কিন্তু এখানে বেশ বহু রকম আছে। হ্যাঁ সে জানি, অল্প তাও বেশি নেই। হ্যাঁ নাও। আচ্ছা, আমরা এই গোষ্ঠবিহারের 202তম মেলা থেকে এই বিভিন্ন রকম বাড়ির জন্যে মশলা কিনে নিয়ে যাচ্ছি। এই মশলাগুলো কিন্তু বাজার দরের থেকে অনেকটাই কম এবং বেশ ভালো, বেশ বড় সড়ো দোকান। এখান থেকে কিন্তু আপনারা বেশ মশলা কিনতেই পারেন।